হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে Gorgeousfull party abaya দেখাবো, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর ফ্যাব্রিক্স হবে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে। এটা হচ্ছে কলেজা মেরুন কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। আর স্টোনের শাইনিংটা দেখুন, এটা হচ্ছে এমসি পাথর, খুব সুন্দর দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে Gorgeousfull party abaya, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। দেখুন স্লিপের যে পোর্শনটা খুব সুন্দর কিন্তু। এটার বাকি কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন। এটা হচ্ছে হিজাব, প্রত্যেকটার সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে কলিজা মেরুন কালার। তো আমরা পরবর্তী কালারটা দেখব, সেটা হচ্ছে পিঁয়াজ কালারের উপরে। এই কালারটা দেখুন, যারা হালকার উপরে হালকা কালার চাচ্ছেন পার্টি বোরখা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এটা পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আর ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজাইনটা থাকবে, শর্ট করে আর কি, খুব সুন্দর দেখুন। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে। তো আমরা এখন আরেকটা দেখব, এটা হচ্ছে পার্পেলের উপরে। কালারগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এটার স্টোনের শাইনিংটা দেখুন, কালারের সাথে কিন্তু পারফেক্ট ম্যাচিং। স্লিপের অংশটাও কিন্তু অনেক গর্জেস করে করা, পুরো একটা মানে চওড়া করে একটা প্যানেল করা হয়েছে। হ্যাঁ, এভাবে একটু ধরো, হ্যাঁ ফ্রন্ট সাইড দেখুন কতটা গর্জেস করে কাজ করা। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটার প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ। ব্ল্যাকটা দেখুন কি শাইনিং স্টোনের, অসম্ভব সুন্দর একটা কালেকশন কিন্তু। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ হলেই কিন্তু এত সুন্দর একটা আবায়া পার্টি বোরখা আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক গর্জেস গর্জেস কালার আসছে। তো ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, শেষের কালারটা দেখুন, এই কালারটা দেখুন, মাথা নষ্ট একটা কালার, এত সুন্দর। এটা পরলেও কিন্তু খুব গর্জেস লাগবে, ডিজাইনটার সাথে কিন্তু পারফেক্ট ম্যাচিং একটা কালার। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। তো এগুলার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ। দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে খুব সুন্দর এমসি পাথর করা, খুব সুন্দর গর্জেস একটা কালেকশন, আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
তো অনেকগুলা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।